Hello guys, good morning. তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমি অনেক ভালো আছি। তো সকলকে গুড welcome Gouri queen চ্যানেলে। এখন কটা বাজছে দেখবে? এখন বাজছে ভোর পাঁচটা। এই দেখো বড় মাকে পুজো দেওয়া হচ্ছে। এই যে ক্রিস এখন পুজো দিচ্ছে, আর আমরা এখন একটু নার্সিংহোমে যাচ্ছি। আর নার্সিংহোমে কেন যাচ্ছি, কি হয়েছে আমার না হয়েছে, হয়েছে অনেক কিছু হয়েছে, তো তোমাদের আমি কিছু জানাইনি। তো নেক্সট ব্লগে আস নেক্সট ব্লগে তোমরা জানতে পারবে আমার কি হয়েছে না হয়েছে। তার জন্য একটা ছোটোই মিনি ব্লগ পোস্ট করলাম। দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, এখন শুধু ওর পুজোটা দিবে আর জামা প্যান্টটা পরে নেব, নিয়েই বেরিয়ে যাব। আবার আমরা নার্সিংহোম যাচ্ছি এখন, ডাক্তারখানা নার্সিংহোম যাচ্ছি। নার্সিংহোম থেকে ফিরতে ফিরতে যায় না, ওবেলা হয়ে যেতে পারে, মানে বিকাল হয়ে যেতে পারে। তোমরা মোটামুটি বিকালের দিকে, নাহলে বিকালের দিকে জেনে যাবে তোমরা কি হয়েছে, নার্সিংহোম কেন যাচ্ছি না যাচ্ছি। এখনও আমি তোমাদেরকে ক্লিয়ার করে পুরোটা জানাচ্ছি না, ঠিক আছে? তো চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। বাই, টাটা, সকলে ভালো থেকো আর প্রে করো যেন আমিও যেন ভালো থাকি, ঠিক আছে? বাই।